আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সবার ভালো থাকা ও সুস্থতা কামনা করে বরাবরের মতন আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে হলো বাদাম দেখাচ্ছি, এই বছরের প্রথম বাদাম এই হয়েছে। তো এ মানে অনেক দিন পরে আসা হলো এদিকে, এদিকে বেশি একটা এখন আসা হয় না পার্কে, যেহেতু ঠান্ডা এর জন্য। তো আসছি মার্কেটে, মার্কেটের সাথেই তো এই পার্কটা, এই পার্কে আসলাম পরে দেখি এত পরিমাণে বাদাম ধরে আছে মাশাআল্লাহ। তো এটার ভিতরে কিন্তু ঢোকা যায়, ঢোকার গেট আছে। তো আমি তো ভিতরে ঢুকবো না, কারণ আমি একটু মার্কেটে যাব সেজন্য। তো অনেক সুন্দর বাদাম ধরে আছে, এই যে দেখুন কি পরিমাণ বাদাম ধরেছে। আর এই বাদামগুলো জুলাই আগস্টে আর কি পাকবে। তো জুন মাসের থেকে হালকা হালকা পাকা শুরু হয়, কিন্তু জুলাইতে আগস্টে মানে ফুল পাকা পাকে আর কি। আর এত বড় বড় গাছ, অথচ ডালগুলো একদম নিচে, মানে নিচের থেকেই ধরা যায় যে এত পরিমাণ মানে ডাল নিচে নুয়ে পড়েছে আর কি। তো এই লাইনে পুরোটাই বাদামের গাছ। আর এই যে এই সাইডটা মানে খুব সুন্দর লাগতেছিল। আর এই তো মার্কেট, এখানে অনেকগুলো মার্কেট একসাথে এবং রেস্টুরেন্ট। তো আমি যাব একটু মার্কেটে কিছু কেনাকাটা করার জন্য। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।